একটা থ্রি পিসের দাম আরি কাজের ডিজিটাল 600 টাকা, তুমি দিচ্ছ 10টা 3500 টাকা।
মাত্র 3500 টাকা, অল ওভার চারটা করে কালার থাকবে, কোনো লট মাল বিক্রি করি না আমরা। বর্তমানে গঙ্গা কিন্তু এগুলা ভাইরাল ডিজাইন, এগুলা চলতেছে অ্যাভেলেবেল ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন, একদম সুন্দর করে ফুল করা আছে প্যানেলে, গলায়, ফুল বডির মধ্যে। 47 48 প্লাস লং আছে এটার মধ্যে। এসে দেখেন একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। আর আমাদের এখানে মালের রং কস 100% গ্যারান্টি, এক পিস মালের তো রং দেবো না, রং কস গ্যারান্টি, গ্যারান্টি সহকারে মাল আমরা বিক্রি করি।
নাহিদ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাইদের দোকান তো আমি শাড়িও দেখতে পাচ্ছি, থ্রি পিসও আছে।
আমাদের এখানে শাড়ি প্লাস থ্রি পিস দুটোটাই আছে, যারা শাড়ি নিতে চায় তারা ভিডিও কল দেখে নিতে পারবে। আজকে শুধু থ্রি পিসের কোয়ালিটি দেখাবো, আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে যারাই শাড়ি নিতে চায় ভিডিও কলে দেখে নিতে পারে।
আচ্ছা, তো শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়। মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, আর ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিস দিয়ে নিয়ে যেতে পারবেন।
বাংলাদেশের সব জায়গায় কি হোম ডেলিভারি হয়?
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায় বলেন ওই জায়গায় দিতে পারবো আমরা।
সুন্দর কথা বলেন। তো ভাই এখানে অফার কি আছে আজকে আমাদের জন্য?
অফার যা দেখাবো সবগুলোর মধ্যে অফার দিয়ে দিব। আর প্রথমে তো দেখাই অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মাল, পার পিস 600 টাকা করে, অফার প্রাইস দিয়ে 10 পিস 3500 টাকা,
একটা থ্রি পিসের দাম আরি কাজের ডিজিটাল 600 টাকা, তুমি দিচ্ছ 10টা 3500 টাকা।
মাত্র 3500 টাকা। অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে হাতার কাপড়, ব্যাক পার্ট, তারপরে এই যে আপনার ফ্রন্ট পার্টটা, এই যে সালোয়ার কাপড় থাকছে একদম ফ্রি সাইজের, আর ওনার মধ্যে দেন আরি কাজ করা থাকবে, ওনাটা একদম ফ্রি সাইজের।
ওড়নাটা হবে ফ্রি সাইজের আরি কাজ করা ওড়না,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকছে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখায় দেয়, এই যে এটা ফ্রন্ট পার্ট, পরে এই যে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়, এই যে আপনার সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের, 2.5 গজের। ওনাটা দেন পাঁচ হাতের নামাজি ওনা একদম ফ্রি সাইজের।
5 হাতের ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস থাকছে মাত্র 10 পিস 3500 টাকা।
3500 টাকা।
জি, অফার প্রাইসে সবই আজকে যা দেখাবো সবই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। তারপরে আপনার বৃষ্টি বুটিক্স এর মধ্যে প্যানেলে কাজ করা, গলার মধ্যে একটা লেস লাগানো আছে।
এটা প্যানেলে শুধু কাজ না ভিউয়ার্স, এটার মধ্যে ফ্রন্ট ই আছে, গ্লিটার কাজও আছে।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, পিওর সুতির মধ্যে হাই কোয়ালিটির কাপড়। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। সালোয়ার থাকছে পিওর সুতি 2.5 গজের, ওনা থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওনা একদম ফ্রি সাইজের। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
জি, মাত্র 350 টাকা করে। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা
জিরো সিকোয়েন্স আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার মধ্যেও ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। যে সালোয়ারের কাপড় আর এই যে ওনাটা। ভিডিওটা লং হবে না বেশি, ধৈর্য সহকারে দেখবেন।
তো ভিউয়ার্স এটা কিন্তু আরি কাজ করা ওড়না।
জি, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামাই আরি ওনায় আরি। ভিডিওটা আপনার সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যে কোনো মাল নিতে চান সব মালই আছে, পুরো মার্কেট খুঁজে যে মাল পাইবেন আমাদের দোকানে শোরুমে আসলে ওই মালই পাবেন। আপনারা যারা ভিডিও কল নিতে চান তারা ভিডিও কল দিলে আরো অনেক কোয়ালিটির মাল আছে দেখাই দিতে পারবো।
আপনার যেহেতু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিছু করে স্যাম্পল দেখাইতেছি, ভিডিওর মধ্যে ভিডিও ছাড়া আরো অনেক কোয়ালিটির মাল দেখতে পারবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
380।
জি, 380 টাকা করে। তারপর আপনার জয়পুরের মধ্যে দেখাই, পিওর সুতির মধ্যে জয়পুরি, একদম ফ্রি সাইজের,
পিওর সুতি জয়পুরি ডিজিটাল থ্রি পিস,
যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। ডিজাইন কালার অ্যাভেলেবেল। যে সালোয়ারের কাপড় 2.5 গজের, ওড়না থাকছে 5 হাতের, একদম ফ্রি সাইজের। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন,
ফ্রি সাইজের ডিজিটাল 5 হাতের ওড়না।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে আপনার এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরো একটা, এটা আপনার জয়পুরের মধ্যে একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। এই যে সালোয়ার কাপড়টা পাক্কা 2.5 গজের, আর এই যে ওনাটা দেন, ওনাটা 2.5 হাত বহরের, 5 হাতের নামার যে ওনা,
তো সুতির মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস একদম কম দামে,
পিওর সুতির মধ্যে। আর আমাদের এখানে মালের রং কস 100% গ্যারান্টি, এক পিস মালের তো রং দেবো না, রং কস গ্যারান্টি, গ্যারান্টি সহকারে মাল আমরা বিক্রি করি। আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 390 টাকা করে। জি, মাত্র 390।
390 টাকা।
তারপরে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের অল ওভার আরি সিকোয়েন্স করা,
জি, এই যে ফ্রন্ট পার্ট, পরে যে ব্যাক পার্ট, পরে যে এখানে হাতের কাপড়টা, এই যে সালোয়ার কাপড় থাকছে পিওর সুতি কাপড়ের, ওড়না থাকছে 2.5 হাত বহরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের
আরি কাজ করা, অনেক সুন্দর একটা পিওর নামাজের,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 390 টাকা করে। জি, মাত্র 390 টাকা করে।
390 টাকা।
যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, যার যত পিস লাগে নিতে পারবেন। 4 পিস কারচুপি, 4 পিস।
কারচুপি 4 পিস ভিউয়ার্স, গলায় কাজ, নিচের প্যানেলে কাজ।
কাজটা গর্জিয়াস, সুন্দর একটা প্রিন্টের মধ্যে, প্রিন্টও আপনার এই ব্লক প্রিন্টের, এগুলো উঠবে না, যতবারই দোন উঠবে না। এই যে আপনার হাতার কাপড় একটা দেওয়া আছে, সালোয়ার কাপড় পিওর সুতি, আর ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না, দোনো সাইড টাসল করা থাকবে ওনার, 2.5 হাত বরের নামাজি ওড়না। এগুলা প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। জি, মাত্র 450 টাকা করে।
450।
তারপরে দেখায় গঙ্গার মধ্যে নতুন ডিজাইনের ইউনিক।
ডিজিটাল প্রিন্টের গঙ্গা থ্রি পিস, এগুলো অনেক সুন্দর থ্রি পিস ডিজিটাল গঙ্গা,
বর্তমানে গঙ্গা কিন্তু এগুলা ভাইরাল ডিজাইন, এগুলো চলতেছে অ্যাভেলেবেল। প্রাইস আজকে অনেক কমে দিয়ে দিব। এটার মধ্যে ডিজাইন কালার আছে, শুধু দুইটা ডিজাইন দেখাই দিতেছি, ডিজাইন কালার আর আছে আমাদের এখানে। এই যে সালোয়ারের কাপড়টা পিওর সুতি, আর এই যে ওনাটা দেন, ওনাটা 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের।
অনেক সুন্দর ওড়না, জামাও সুন্দর ওড়নাও সুন্দর,
এই যে আপনার আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন।
আসলেই সুন্দর সুন্দর ডিজাইন।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে। ডিজাইন কালার আমাদের এখানে অ্যাভেলেবেল। সালোয়ার থাকছে পাক্কা সুতি সালোয়ার 2.5 গজের। এই যে ওনাটা দেন, ওনাটা 2.5 হাত বরের, 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের ওড়না।
ওয়াও, এটা ওড়না এত সুন্দর,
আর আজকে এটার প্রাইস দিও মাত্র 420 টাকা করে।
এত সুন্দর একটা থ্রি পিস 400 টাকা, 420, 420 টাকা।
জি, মাত্র 420 টাকা করে। জি, মাত্র 420 টাকা করে। তারপরে আপনার আরি কাজ করা ইন্ডিয়ান আরি, এই যে দেখেন একদম সুন্দর করে ফুল করা আছে প্যানেলে, গলায়, ফুল বডির মধ্যে। এটার মধ্যে আপনার কালার আছে 6টা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 6টা করে কালার হয়, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। পিওর সুতি সালোয়ার, আর ওনাটা দেন, ওনাটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর,
আর আজকে এটার প্রাইস আজকে অনেক কমে দিয়ে দেবো, যেহেতু অফার প্রাইসের প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র 480 টাকা করে। জি, মাত্র 480 টাকা করে, একদম ফ্রি সাইজের কাপড়।
480 টাকা।
তারপর আপনার ইতি এসি কটন কাপড়ের ক্যাটালগ ম্যাচিং করা, প্লাস পলি করা থাকবে, একদম ফ্রি সাইজের মাল।
ক্যাটালগ ম্যাচিং।
অনেকে মনে করে এই মালগুলা সাইজে ছোট হয়, কিন্তু এগুলো ছোট হয় না, ওইগুলো আপনার হাতা নিচ দেওয়া থাকে দেখে বড় দেখা যায়, কিন্তু এগুলো পাক্কা আপনার 47 48 প্লাস লং আছে এটার মধ্যে, 48 প্লাস লং আছে, একদম ফ্রি সাইজের।
আচ্ছা,
পিওর সুতি সালোয়ার, ওনার মধ্যেও আপনার কাজ করা থাকবে জরি সুতার এমব্রয়ডারি কাজ করা।
জরি কাজের ওড়না, হ্যাঁ জরি সুতার কাজের ওড়না।
আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। জি, মাত্র 450 টাকা করে।
450।
ক্যাটালগ ম্যাচিং করা পাকিজার ডিজিটাল প্রিন্টার।
পাকিজা,
জি, এই যে দেখেন একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। প্লাস এখানে আপনার প্রিন্ট করা আছে, পাকিজা লেখা আছে।
পাকিজার অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে, যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজের, 100 100 সালোয়ার, প্রবলেম কাপড়ের এগুলা। এই যে দেখেন আপনার ওনাটা একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবারই এটা বের হবে।
অনেক সুন্দর ফ্রি সাইজের ওড়না,
আপনার নামাজি ওড়না তো এগুলা প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
জি, মাত্র 550 টাকা করে। তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ করা, এই যে দেখেন একদম ফুল বডির মধ্যে,
ডিজিটালের মধ্যে জরি সুতার কাজ করা অনেক সুন্দর থ্রি পিস,
একদম ফুল বডির মধ্যে, ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে হাতায়। এই যে আপনার সালোয়ারটা থাকছে পাক্কা সুতি সালোয়ার 2.5 গজের। আর এই যে আপনাদের ওনাটা, ওনাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওনা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল ওড়না, হ্যাঁ
প্রাইস থাকছে মাত্র 520 টাকা করে।
520।
জি, মাত্র 520। তারপরে আরি প্লাস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের তোসরের।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের তোসর।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের কাপড়, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে। ইনার কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটার মধ্যে ডিজাইন কালার আছে, যে এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে। আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা, কাজটা অনেকটা সুন্দর, কাজটা আসলে অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর, আরি প্লাস সিকোয়েন্স পুরো বোঝা যায়।
ওনার কাজটা আসলে গর্জিয়াস করে করা, আরি কাজ সিকোয়েন্সের কাজ সবই আছে।
আর আজকে এটা প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550।
হোয়াইট গোল্ডের মধ্যে হাই কোয়ালিটির কাপড়, হোয়াইট গোল্ডের একদম হাই কোয়ালিটির যেটা, এটা হইতেছে এটা। এটার মধ্যে কোয়ালিটি আছে দুইটা, যারা কমে নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই, শুধু দামিটা দেখাই দিতেছে।
হোয়াইট গোল্ডের কাজ তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা জর্জেটের উপর। এগুলো 4 পিস হবে।
এটার মধ্যে হাতায় কাজ করা আছে 4 পিস, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। এই যে এখানে সালোয়ারের কাপড়টা, আর এই যে এখানে আছে আপনার ওড়নাটা।
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না।
এটার প্রাইস থাকছে 690 টাকা করে। অনেকেই মনে করে যে কমেরও আছে, কমেরও আমাদের এখানেও আছে। এই ঘরে মাল নাই, আমাদের শোরুম আছে দুইটা, ওই ঘর থেকে দেখাতে পারতাম। আপনারা যারা যদি কমের কেউ নিতে চান তাহলে কমের নিতে পারবেন, কমের প্রাইস পড়বে 630 টাকা করে, আর এটার প্রাইস পড়বে 690 টাকা করে।
630।
কোয়ালিটি আছে মালের ভাই, অনেক কোয়ালিটি আছে। এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে Pakistani georgette,
Pakistani georgette 4 piece. এটা শুধু যে কাজ ফ্রন্টে তা না, এটা হাতায় কাজ আছে, ব্যাকেও কাজ আছে।
ব্যাকেও কাজ আছে, কাজটা অনেক গর্জিয়াস, আরি কাজ করা। আরি কাজের মধ্যে কোনো কাপড়ের মধ্যে এরকম করে গর্জিয়াস করে কাজ করা যায় না, এই যে দেখেন ব্যাগে কাজ আছে।
হ্যাঁ, হাতায় তো কাজ আছেই, আবার ব্যাকেও সুন্দর করে সেম কাজটাই হবে।
এইভাবে বুঝলে আপনি বুঝতে পারবেন যে কাজটা কিরকমের। আগে আরি কাজ করে পরে প্রিন্ট করছে, একদম যাতে ফিনিশিং বোঝা যায়। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে জর্জেটের মধ্যে, একদম ফ্রি সাইজের। ইনারের কাপড়ও দেওয়া আছে, সেলোয়ারের কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, আড়াই হাত বরের 5 হাতের নামাজের ওড়না,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ অনেক সুন্দর।
জর্জেটের ওড়না, 5 হাতের আড়াই হাত বরের নামাজের ওড়না। জর্জেট কিন্তু এত বড় ওড়না দেয় না, এটার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে। প্রাইস থাকছে 720 টাকা করে। জি, মাত্র 720 টাকা করে।
720।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল। ভিডিওর মধ্যে দেখাইতেছি তো সময়ের কারণে আমরা এক পিস করে দেখাইতেছি, যার যত পিস লাগে নিতে পারবেন। ভিডিও কল দিলে প্রচুর মাল নিতে পারেন। আর আমাদের এখানে সবই তো ইনটেক ফ্রেশ মাল, সব সেটিং মাল, চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, কোনো লট মাল বিক্রি করি না আমরা। আর মালের যে কোনো সমস্যা, মাল যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের মালে কোনো সমস্যা হবে না।
এটা তো ভিউয়ার্স কাজে ভরপুর, এমব্রয়ডারির উপর আবার সিকোয়েন্সের কাজও রয়েছে মাশাআল্লাহ।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, আর কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি, প্লাস হাতায়ও কাজ করা আছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
হাতার মধ্যেও কাজ।
জি, এটা আপনার বিবেকের কাপড়, এই জন্য হাই কোয়ালিটি। বিবেকের কাপড় কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয়, কাজটা পরে কাপড়টা অনেক ভালো, সেলোয়ারের কাপড়ও ভালো, আড়াই গজের। এই যে ওড়না দেন, ওড়নার কাজটা কিন্তু অনেকটাই গর্জিয়াস।
গর্জিয়াস কাজ করা চমৎকার ওড়না।
ওড়নাটার বহর আছে আড়াই হাত, আর আপনার লম্বা হবে 5 হাত, নামার যে ওড়না। প্রাইস থাকছে 590 টাকা করে।
590।
জি, 590 টাকা করে, একদম অফার প্রাইসে। জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্টার, জমজমের। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর জমজমের থ্রি পিস, এটা বিবেকের ভিউয়ার্স, বিবেকের জমজম তো বুঝতেই পারছেন ব্র্যান্ডেড থ্রি পিস।
জি, বিবেকের জমজম। এটার মধ্যে ডিজাইন কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা করে কালার থাকবে। এই যে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় কিন্তু অনেক ভালো হাই কোয়ালিটির কাপড়। আর এই যে আপনার ওনার দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, কালার বলি ডিজাইন বলি সবগুলোই একের।
এটার মধ্যে যে এটা আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর আরেকটা কথা বলে দেয়, জমজমের মধ্যে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে এক গ্রেড, আরেকটা হচ্ছে বি গ্রেড। এটি হচ্ছে আপনার বি গ্রেডের মধ্যে। আপনি মাল দেখলে বুঝবেন বা কাপড় ধরলে বুঝবেন যে মাল কিরকমের। আমি এক গ্রেডের মালও দেখাইতেছি, যে দেখেন বি গ্রেডের মাল যে খারাপ এরকমের না, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, প্রিন্টটা অনেক সুন্দর আছে, একদম সফট প্রিন্ট করা। এই যে আপনার সালোয়ার কাপড় আর এই যে ওড়নার কাপড়, এই যে দেন ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের 5 হাতের নামার যে ওড়না। প্রাইস থাকছে 590 টাকা করে।
590।
জি, 590 টাকা করে। আর এই যে এটি হচ্ছে আপনার এক গ্রেডের মধ্যে জমজম, পাকিজার জমজম লেখা থাকবে, আপনার বিবেকের জমজমও আছে, যার যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন। এটা আপনার পাকিজার জমজম এক গ্রেডের ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে কালার আছে চারটা, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। এই যে সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজের, এই যে ওড়নাটা দেন আড়াই হাত বরের 5 হাতের নামার জন্য, একদম ফ্রি সাইজের।
তো ভিউয়ার যারা আসলে ভালো থ্রি পিস নিতে চান বুঝতেই পারছেন আমি ভালো থ্রি পিসই দেখাই আপনাদেরকে। এখানে প্রত্যেকটা থ্রি পিসের গুণগত মান যেমন ভালো, রঙের গ্যারান্টি আছে, আরেকটা গ্যারান্টি আছে সেটা হচ্ছে যে কোনো সময় মালের সমস্যা হলে ফেরতও দিতে পারবেন।
জি, যেই কোনো সময় ইনশাল্লাহ, কোনো কথা কাটাকাটি না, যে কোনো সময়। অনেক দোকানদার মাল ফেরত দিলে ঝামেলা করে, কিন্তু আমাদের এখানে এরকমের না, যে কোনো সময় মাল এক্সচেঞ্জ করে নিতে পারবেন মালের যদি সমস্যা থাকে।
বাহ,
আর এই যে এটা হচ্ছে বিবেকের মধ্যে এক গ্রেডের।
এই যে বিবেকের স্টিকার দেওয়াই আছে,
জি জি, বিবেকের এক গ্রেডের। আমি মনে করি বি গ্রেডের থেকে এক গ্রেডের কাপড়টা অনেক ভালো, বা কাপড় নিলেও পারবেন। এটার প্রাইস মাত্র 620 টাকা করে, 30 টাকা ডিসকাউন্ট। এত বেশি ইয়া না, আহামরি যে এক গ্রেডেরটা অনেক ভালো, প্রাইসটা অনেক বেশি এরকমের না, প্রাইস কাছাকাছি সিমিলার। এই যে আপনার সালোয়ার কাপড় একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটি ভালো আছে। আর এই যে আপনার ওনাটা দেন 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মাল।
অনেক সুন্দর ওড়না। তো আসলে আপনাদের জন্য সব ধরনের ব্যবস্থা রাখা হয়েছে, এ গ্রেড ব্রিগেড সবই আপনারা পেয়ে যাচ্ছেন, দামি কম দামি।
জি, প্রাইস থাকছে কিন্তু 620 টাকা করে। জি, 620 টাকা করে।
620।
তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা।
এই যে ম্যাচিং সুতা দিয়ে অল ওভার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা কালেকশন দেখাচ্ছে, এটা জমজম,
জি জি, জমজমের মধ্যে। এই যে আপনারা দেন সালোয়ারের কাপড়টা, পরে এই যে ওড়নাটা দেন, ওনার মধ্যে আরি কাজ করা আছে, একদম অল ওভার আরি কাজ করা।
ওড়নাটা হবে আরি কাজ করা ডিজিটাল ওড়না।
শুধু সালোয়ারটা বাদে সব জায়গায় আরি কাজ করা, কোনো জায়গায় যে কাজ নাই ওইরকমের কিছুই নেই, সব জায়গায় আরি কাজ করা। এটা তো আপনার আরি কাজ করে প্রিন্ট করছে, এইভাবে দেখলে বুঝতে পারবেন যে আরি কাজগুলো কিরকমের করে গর্জিয়াস করছে।
বাহ, ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতায় আরি,
হাতায় আরি। এই যে সালোয়ারটা ম্যাচিং কালারে থাকবে, ওনার মধ্যে প্লাস আরি কাজ করা, ওনাটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, 2.5 হাত বড়ের 5 হাতের নামাজি ওড়না।
এই যে ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা, অল ওভার আরি কাজ করা। জি, মাত্র 650 টাকা।
650।
তারপরে মারিয়া সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে মারিয়া সিকোয়েন্স, একদম ফ্রি সাইজের। যত
ডিজিটাল প্রিন্টের মারিয়া সিকোয়েন্সের থ্রি পিস। আবারও দেখাই ভিউয়ার্স, এটার সিকোয়েন্সের কাজ করা হয়েছে, অনেক সুন্দর পিটানো কাজ।
জি, আপনার কাজটা অনেক সুন্দর করে ফিনিশিং দিছে। অনেক সময় বাচ্চা কোলে নিলে লাগে, এগুলা লাগবে না। এই যে দেখেন কাজটা একদম ফিনিশিং করে দিয়ে দিয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে, কারোরই শর্ট হবে না। সালোয়ারের কাপড় এখানে 2.5 গজের পাক্কা। আর ওনাটা দেন, ওনাটাও কিন্তু অনেক বড়, 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওড়না।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের বিশাল ওড়না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এটাও আপনার মারিয়া সিকোয়েন্সের মধ্যে। এই যে দেন কাজটা দেন, এটার মধ্যে আবার সুতার কাজও করা আছে, মানে আরি প্লাস সিকোয়েন্স করা এটা।
এই যে মারিয়া সিকোয়েন্সের অনেক সুন্দর থ্রি পিস। এগুলো আসলে থ্রি পিস নিয়ে বেশি কথা বলতে হয় না, এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস।
কাপড়ের কোয়ালিটি ভাই একটা থেকে একটা দম না। তারপরে যে সালোয়ারের কাপড়, পরে যে ওনাটা দেন, ওনাটাও কিন্তু অনেক সুন্দর, হাই কোয়ালিটি,
সিকোয়েন্স করা চমৎকার ওড়না,
একদম হাই কোয়ালিটির কাপড়। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। জি, মাত্র 550 টাকা করে।
550।
তারপরে পাকিস্তানি ক্যান্ডি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি ক্যান্ডি,
এবার যেটা দেখাবো ভিউয়ার্স, পাকিস্তানি ক্যান্ডি। এটা নতুন হলেও থ্রি পিসের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, একদম সফট কাপড়। আর কাপড় গরমের মধ্যে পরলে এগুলো আরাম পাওয়া যাবে। এই যে আপনার ফ্রন্ট পার্ট, পরে এই যে ব্যাক পার্ট, আর নিচে হাতার কাপড় দেওয়া আছে, ডিজাইন কালার আছে এটার মধ্যে। যে পাক্কা 2.5 গজের সালোয়ার, সুতি সালোয়ার থাকছে। ওড়না দেন, ওড়না আপনার 2.5 হাত বরের উপরে আছে, হয়তো 3 হাত হবে এটা, 5 হাতের নামার জন্য বরটা অনেক বেশি।
বাহ, বিশাল বড় ওড়না,
বিশাল বড়। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, যে দেখেন ডিজাইন কালার অ্যাভেলেবেল, ভিডিওর মধ্যে দেখাইতেছি তো এই জন্য কম কম করে দেখাইতেছি।
পাকিস্তানি ক্যান্ডি, নতুনের চেয়ে নতুন থ্রি পিস এগুলো।
এই যে ফ্রন্ট পার্ট, পরে যে ব্যাক পার্ট, আর এই যে নিচ দিয়ে হাতার কাপড় দেওয়া আছে। আর সালোয়ারটা পাকা 2.5 গজের সুতি সালোয়ার। আর ওই যে ওনাটা দেন, ওনাটা আড়াই হাতের উপরে, 5 হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের।
ডিজিটাল ওড়না, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 620 টাকা করে।
620।
জি, পাকিস্তানি ক্যান্ডি মাত্র 620 টাকা করে। তারপর আপনার পাকিজা ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা, ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, প্লাস পলি করা থাকবে। এই যে দেন একদম ফ্রি সাইজের।
পাকিজা ডিজিটাল আরি কাজের থ্রি পিস,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে। এটার মধ্যে চারটা কালার আছে। যে সালোয়ারের কাপড় 2.5 গজের, আর এই যে ওনাটা দেন, ওনাটা একদম হাই কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরি কাজের ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা দেয়, যে ক্যাটালগ প্লাস পলি করা থাকবে, ম্যাচিং করা এগুলো। এই যে আপনার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়।
এটা হচ্ছে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। বাহ,
ফ্রন্ট পার্টে আরি কাজ করা, ওনা আরি কাজ করা, এই যে এখানে পাকিজা লেখা থাকবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে। এই যে কাজটা দেখেন একদম গর্জিয়াস করে কাজ করা।
এই যে আরি কাজ।
আর পাকিজার কাপড়,
আসলে ব্ল্যাক এর মধ্যে আরি কাজ তো ভিউয়ার্স বুঝেন না, এই জন্য বুঝিয়ে দিলাম।
আর পাকিজার কাপড় বলতে হয় না যে কিরকমের, পাকিজার কাপড় নামেই চলে, কারণ কাপড়ের কোয়ালিটি ওরা খারাপ কোনো সময় কাপড় করে না। ওরা যত ভালো কাপড় পারে করে, কিন্তু কোনো সময় খারাপ কাপড় করবে না, ওদের সিস্টেমে এটা। আর এটার প্রাইস থাকছে মাত্র 660 টাকা করে। জি, 660 টাকা করে, ডিজাইন কালার অ্যাভেলেবেল।
660।
তারপরে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, চিকেন কারি আরি কাজ করা আর কি, গর্জিয়াস করে আপনার কাজটা করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বাহ,
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, পিওর সুতি কাপড়, ডিজিটাল প্রিন্টার। এ সালোয়ারের কাপড় পাক্কা 2.5 গজের, ওড়না থাকছে 2.5 হাত বড়, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজি ডিজিটাল ওড়না,
প্রাইস থাকছে 690 টাকা করে।
690।
জি, 690 টাকা করে। পরে একটা মাল দেখায় দেয়, এই মালটা সবসময় চলে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাট আউট প্লাস বোরিং এর কাজ করা।
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক প্লাস নিচে বোরিং এর কাজ। বাহ,
এই যে এখানে বোরিং এর কাজ করা, এই যে নিচ দিয়ে কাট আউটটা করা। আবার কি দেখায়, এই যে সালোয়ার পাক্কা 2.5 গজের। আবার দেখেন ওনার মধ্যেও কিন্তু এই যে আপনার কাট আউটের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে ওড়নার দুই পাশেই কিন্তু কাজ হবে, এক পাশে না দুই পাশেই হবে।
দোনো পাশে কাজ করা। প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আরো একটা প্রিন্ট দেখা যায়, ক্যাটালগ ম্যাচিং করা প্লাস পলি করা থাকবে। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, যে কাজটা দেখছেন বোরিং প্লাস কাট আউট করা জামার মধ্যে।
বোরিং প্লাস কাটওয়ার্ক করা,
এই যে একদম ফ্রি সাইজের সালোয়ার থাকছে, ওড়না থাকছে একদম ফ্রি সাইজের, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকছে 850 টাকা।
কাটওয়ার্ক করা নামাজি ওড়না, 850।
জি, 850 টাকা। তারপরে আপনারা দেখাই দেয় রাঙ্গুলির মধ্যে ডিজিটাল প্রিন্টার রাঙ্গুলি।
ডিজিটাল রাঙ্গুলি।
জি, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম, এটার মধ্যে কোনো গলা হয় না। এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে আমাদের এখানে। এই যে সালোয়ারের কাপড় অনেক ভালো, ভয়েল কাপড়ের সালোয়ার। আর এই যে ওড়নাটা দেন 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের।
যত মোটা লম্বাই হোক জামা হবে, ওড়নায়ও বেরাবে। এই যে তোমাদের আরো একটা ডিজাইন দেখাই দিই, যে ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন।
তো এই ডিজাইন গুলো যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই কিন্তু রাঙ্গা ডিজাইন।
ডিজাইন যদি আরো লাগে দিতে পারবো, কোনো সমস্যা নাই। যার যত পিস লাগবে নিতে পারবে। কেউ যদি চায় যে 10টা নিবো ভাই, 10টা যেহেতু প্রথম ব্যবসা শুরু করছি 10টা নিবো বা ইউজ করার জন্য নিবো 10 পিস, 10 খান থেকে 10 পিস নিতে পারবো, সমস্যা নাই, দেওয়া যাবে কোনো। এই যে আপনার এটার মধ্যে যে সেলোয়ার কাপড় কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা, আর এই যে আপনার ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামার জন্য 2.5 হাত বহরের। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, পিওর সুতি কাপড়। প্রাইস থাকছে 600 টাকা করে।
600 টাকা।
জি, প্রাইস থাকছে 600 টাকা করে। থ্রি পিসের কোয়ালিটি এখানে শেষ। আপনার বাটিকের মধ্যে দেখাই, বাটিকের যা দেখাই বাটিক সব 4 পিস হয়, বাটিক 3 পিস না 4 পিস হয়, হাতের কাপড় এক্সট্রা দেওয়া থাকে। কমের মধ্যে সবজি বাটিক, জি সবজি বাটিক।
বাটিকের 4 পিস দেখানো হচ্ছে, সবজি বাটিক।
এই যে আপনার দেন একদম ফ্রি সাইজের, এই যে দেন একদম ফ্রি সাইজের। এই যে সালোয়ার কাপড়, এই যে আপনার হাতার কাপড়টা, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, 2.5 হাত বহরের, পাঁচ হাতের নামার ওড়না, সুতি, পিওর সুতির মধ্যে। প্রাইস থাকছে 290 টাকা করে।
290।
জি, 290 টাকা করে অফার প্রাইস। তারপর আপনারা দেখেন যে এটা বাটিকের মধ্যে একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে।
এটা হচ্ছে ভিউয়ার্স বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস ফ্রি সাইজের।
ব্লক প্রিন্টের মধ্যে যে সামনের পার্ট আর এই যে পিসের পার্ট ব্লক প্রিন্টের মধ্যে। এই যে আপনার সালোয়ারের কাপড়, পরে এই যে হাতার কাপড় এখানে দেওয়া থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আর হ্যাঁ বড় পাঁচ হাতের নামার যে ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, মাত্র 300 টাকা করে। তারপরে বাটিকের মধ্যে আরো একটা কালেকশন দেখেন, এই যে বাটিক একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পরতে পারবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে, একদম সফট কাপড়। কাপড় পইরা যে এরকম কোনো মানুষ নাই যে এই কাপড় পইরা কইবো না যে কাপড়টা ভালো। এই যে আপনার এখানে সালোয়ার কাপড় দেওয়া আছে, আর হাতার কাপড় এটার ভিতরে দেওয়া আছে। আর এই যে এখানে আপনার ওড়নাটা দেন, ওড়নাটা আপনার দোনো সাইডে টাসেল করা আছে, একদম ফ্রি সাইজের। এটার প্রাইস থাকছে 520 টাকা করে। জি, 520 টাকা করে।
520।
তারপরে আপনার এই যে আরিবাটিক বেক্সি কাপড়ের মধ্যে আরি কাজ করা।
আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
জি, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার থাকে, ডিজাইন কালার অ্যাভেলেবেল, যার যত পিস লাগে নিতে পারবেন। আমাদের এখানে কোনো এরকম কোনো মাল নাই যে নাই, আপনার যেই কোনো কোয়ালিটির মাল লাগবে আপনি বলবেন দিতে পারবে। যে হাতার কাপড়, পরে এই যে আপনার ওড়নাটা দেন, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, ওনার মধ্যে টাসেল করা আছে, ওনার মধ্যে টাসেল করা আছে।
অনেক সুন্দর ওড়না,
প্রাইস থাকছে মাত্র 460 টাকা করে আরি বাটিক।
460।
তারপর অল ওভার আরি কাজ করা দেখাই, অল ওভার আরি কাজ করা বেক্সি বাটিকের মধ্যে। এই যে দেখেন ফ্রন্ট পার্ট,
এটা হচ্ছে ভিউয়ার্স অল ওভার আরি কাজ করা থ্রি পিস।
ফ্রন্ট পার্ট, পরে এই যে ব্যাক পার্ট, সব দিকে আরি কাজটা করা থাকবে, যে সব দিকে আরি কাজ করা থাকবে একদম পুরো বডির মধ্যে।
পরে যে এখানে সেলোয়ারের কাপড়, আর এই যে হাতের মধ্যে আরি কাজ করা আছে, আর এই যে এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাতের নামার জন্য দোন সাইড টাসেল করা।
ওনার মতো আরি কাজ করে। তো ভিউয়ার্স, আরি বাটিকের থ্রি পিস যারা অল ওভার আরি খোঁজেন তাদের জন্য দেখালাম এই স্পেশাল থ্রি পিসটা।
আর আজকে এটার প্রাইস থাকছে 550 টাকা করে। যার যত পিস লাগবে নিতে পারবেন। আমাদের এখানে এরকম কোনো কোয়ালিটির মাল নাই যে নাই গিয়া, আপনার যেই কোনো কোয়ালিটির মাল লাগবে আমাদেরকে বলবেন, আমরা দিতে পারবো। ভিডিওর মধ্যে তো অল্প কিছু কালেকশন দেখাইছি, পুরো দোকান ভর্তি মাল, আরো আমাদের শোরুম আছে দুইটা। যার যত পিস লাগবে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আসলে দেখতে চাইলে দেখানোর বাকি আরো অনেক কিছু রয়ে যায়, সব আমরা দেখাতে না পারলেও ভাইরা দেখাতে পারবে। আর একটা কথা বলি, এটা হচ্ছে গ্রামীণ শাড়ি বিতান, নামটা খেয়াল রাখবেন, গ্রামীণ শাড়ি বিতান। আসলে কিছু কথা বলতে হয় দোকান সম্বন্ধে, সেটা হচ্ছে ব্যাংকে টাকা রাখার ওনাদের এখানে মাল কিনা একই কথা, কারণ আপনার মালের কোনো সমস্যা হবে না, মাল বিক্রি না করতে পারলে টাকাও আপনারা ফেরত না পেলে গ্যারান্টি আছে কাপড় আপনারা ফেরত পাবেন।
কাপড় 100% চেঞ্জ করে অন্য কাপড় নিতে পারবেন।
তো সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি এখানে আপনারা পেয়ে যাবেন। মাল নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।